এত দামি মিসওয়াক, আল্লাহ খুশি হইন, নবীজি খুশি হইন। আপনার দাঁতর পাওয়ার বাড়ে, দাঁত পরিষ্কার হয়, আপনার হুরো পরিষ্কার হয়, জান্নাতর স্মরণ শক্তি বাড়ে, হজম শক্তি বাড়ে। সুবহানাল্লাহ। মিসওয়াক করবা তো ইনশাল্লাহ, মুখের দুর্গন্ধ দূর হয়। করবানি মিসওয়াক? করতেন নাই? খারা খারা করবা দেখি একটু হাত তুললে খুব কাছাই দি, অত কষ্ট করে আইছি, যদি দুই একজন ভাই আমল করেন তো খুশি হইব। পারবা তো ইনশাল্লাহ। বিশ টাকা দাম, পনেরো টাকা দাম কিনিলেন জান একটা, বলে এটা বড় দামি জিনিস, হুজুরে হইয়া গেছেন, আর ছাড়তাম না মরার আগ পর্যন্ত, আর ধর্ম শক্ত করিয়া ইনশাল্লাহ। নবীজির একটা সুন্নতে যদি চিন্তা করেন, একশো শহীদর সব তার আমল নামাত আল্লাহ দান করে দিবা। বন্দা এক শহীদর সব দিবে ব্যস্ত যাইব কি, নিরানব্বইটা শহীদর সব তারে হাদিয়া দেওয়া হইব এক সুন্নত চিন্তা করলে। সুন্নতর দাম আছে নি না নাই? আছে। আরো যদি কইতে আসেনি, তাইলে আমি যে বিড়ি সিগারেট খাইলাম, মিসওয়াক করলে দুর্গন্ধ যাইব নি না যাইতো না? কিছু হইলে তো যাইব, মাতুকা যাইব নি? যাইব। মিসওয়াক করবা তো। হাজিরিন কেরাম, এই দোয়া আমি পড়িলাই আপনার সামনে। নবীজি ফরমাইন, এই দোয়াটা যদি আমার উম্মতে পাঠ করে, দুইটা পুরস্কার আল্লাহ আমার উম্মতে দান করে দিবা। এক নম্বর পুরস্কার হইল সাগরের পেনা পরিমাণ গুনাহ যদি তাকে আমার উম্মতের আল্লাহ মাফ করে দিলাইবা।
সুবহানাল্লাহ।
দুই নম্বর পুরস্কার হইল আমার উম্মতর লাগি আল্লাহ জান্নাত রে ওয়াজিব করে দিবা।
সুবহানাল্লাহ।
তাহলে আমি দোয়াটা পড়িলাই, আমার লগে পড়তে পারলে পড়ুকা। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াগফিরলি, হোকা ওয়াগফিরলি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আরেকবার কই, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াগফিরলি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও দোয়াটা কি, সেটাও পড়ুক, অসুবিধা নাই। দোয়ার মাঝেও তওবা আছে, ওটার মাঝেও তওবা আছে। ফয়লত তো কথা, আল্লাহ তুমি আমার তওবাকারীদের অন্তর্ভুক্ত করো, অর্থাৎ সালেন্ডার করেছ, সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভিতর ফাঁক হয়ে গেছে, আপনি আল্লাহর সামনে দাঁড়াইবার মতো যোগ্যতা তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। ঠিক কইবার সময় অনুতপ্ত হইয়া কইন যান, আমরা তো তুতা বাকিল্লা খান হই কে তোবা ঠোবা হাসানাই নিটা মনে করি ও দোয়া রিসাইট করলাম, আগে একটু পুনরাবৃত্তি করলাম। যেমন হাদিস শরীফ আইছে, নবীজি ফরমাইন, ইমাম সাহেব যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কইন, তোমরা আমিন কইও। নামাজও কইন না ইমাম সাহেব কেরাত পড়াইতে সময় ইমাম সাহেব আমিন কইতা সুন্নত, মুসল্লি মুক্তাদিও আমিন কইতা সুন্নত। নবীজি ফরমাইন এই সময় ফিরিস্তা হলে আমিন কইন, আর ফিরিস্তাদের আমিনের সাথে যার আমিন মিলিত হয়ে যায় তার সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। এই সময় আমিন হওয়ার সময় যদি কেউ তওবার নিয়ত করিলা যে আল্লাহ আমার কবিরা গুনাহ আছে, তাহলে তার কবিরা গুনাহ আল্লাহ মাফ করে লিবা। আমিন কইলে সগিরা গুনাহ মাফ হয়, আর তওবার নিয়তে কইলে কবিরা গুনাহ মাফ হয়।
আমিন কইবা না নি আপনারা? একবার হোক আমিন। নাই কেন মুখ বেন্দা দিয়া বই থাকবা যে ইমাম সাহেবে কইছেন একটান হোক, আমি কইতাম নাই। অনেক মুসল্লি আছেন ইমাম সাহেবের লগে নামাজ পড়ই মুখও বেন্দা দিয়া। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার কই, আপনিও তো আল্লাহ আকবার কইয়া তাকবীরে তাহরিমা কইতা না নি এক সময় কইন তো আপনারা? তবে ইমাম সাহেবের আগে কই না যান, ইমাম সাহেব কইয়া আল্লে কইবা। অনেক জায়গাত ইমাম সাহেবের কারণে মুসল্লি আগে করিলে কইলা, অনেক মুসল্লির নামাজ হয় না। কিলা কই দেখুকা, যেমন ইমাম সাহেবে কইলা আল্লাহু আকবার, ওই দেখুকা ইন ভুল করছেন দুইটা, কয়টা? আর মুসল্লি আল্লাহু আকবার, ইমাম সাহেব তো আল্লাহ ও রইছেন আর বেটা তো আল্লাহু আকবার। ইমাম সাহেবের আগে তার নামাজ স্টার্ট হয়ে গেছে, তার স্টার্ট হয়েছে না, শুরু নাই, তার শুরু নাই শেষও নাই, হোকা শুরু নাই শেষও নাই, মনে রাখেন যান। ইমাম সাহেব এইখানে দুইটা ভুল হয়েছে, কিলা আল হওয়ার কারণে দুইটা হামজা হয়ে গেছে, একটা হামজা ইস্তেফাম মানে প্রশ্নবোধক হামজা হয়ে গেছে, আরবি যারা বুঝেন বুঝবা। আর আল্লাহ হইয়া টান দিছেন, একালিফ রে তিন আলিফ চার আলিফ মারাইছেন, ঠিক না? না ভুল করছেন দুইটা, যার কারণে মুসল্লি বেটা অত লম্বা টান টান নাই, আল্লাহ আকবার হইয়া টান আগে খাম খালাস করিচ্ছে। তো এই মুসল্লি সকলের নমাজ নষ্ট করার পিছনে দায়ী হে ইমাম সাহেব। ইমাম সাহেব থাকলে বেজার উজার হই না জান, আপনার লাগি হইয়ার না, আমি দুনিয়ার সকল ইমাম সাহেব লাগি হইয়ার। আমি মাসলাটা নেটো চাইরা দিছি গত বছর আগের বছর, রাস্তা পৃথিবীত গেছে আলহামদুলিল্লাহ হোকা, আর তার দুনিয়াত গেছে। এখান যদি আল্লাহ আকবার হয় অথবা আল্লাহ আকবার হয় তাইলে ইন দুইটা হামজা হয়ে যায়, তখন হইব আল্লাহু আকবার, আল্লাহ কি মহান। ওইদিকে আপনি প্রশ্ন করিচ্ছেন আল্লাহ কি মহান, আপনি কইতে আল্লাহু আকবার, আপনি কইতা আল্লাহু আকবার, ও আল্লাহ রে আল্লাহ কইয়া যে টান দিছেন ও দুইটা হামজা হয়ে গেছে। ইমাম সাহেবেরও নমাজ শুরু হইছে না, যেহেতু তার তাকবীরে তাহরিম হইছে না। ইমাম সাহেবের নমাজও নাই, মুসল্লি বাদ দিলাইলাম, মুসল্লি বালা ইমাম সাহেবের লগে আসই। এখন ইমাম সাহেব যদি ইমাম সাহেবের নমাজ যদি শুরু হয় না, তে মুসল্লির নমাজ শুরু হইব নি? নাই। ইমাম সাহেবের শেষ, মুসল্লিও শেষ। হোক ইমাম সাহেবের শেষ, মুসল্লিও শেষ। ধরি লোক ইমাম সাহেবের রজু নাই, আপনার আর সকলের রজু আছে। এখন ইমাম সাহেবের পিছনে নমাজ পড়ছেন, আপনার আর সকলের রজু থাকলেও খামাইব নি? একটু জোরে হোক, খামাইব নি? নাই, কারণ আমার নমাজের ভিত্তি তো ইমাম সাহেব, তানেরও অজু গেছে কি, তার আমরা অজু থাকিয়া না থাকিয়া কি লাভ? কিন্তু ইমাম সাহেবে যদি অজু থাকে আর আপনার না থাকে, ইমাম সাহেবের নমাজ হইব নি না হইতো নাই, আর আপনার নমাজ হইতো নাই, হোক হইতো নাই। ইটা ইমাম সাহেবের উপরে ইয়া অ্যাকশন করতো নাই, রিয়াকশন করতো নাই। মনে রাখুন যান, আমার এক ছাত্র একদিন গিয়া কয়, হুজুর ইমাম সাহেব আমার মাথার ফাগড়ি সরাই লিছ, খুলাই লিছ। বলে এখানে বেটা ফাগড়ি বিন্দা তো নমাজ পড়লে সওয়াব হয়। নবীজি ফরমাইন দুই রেখাত নামাজ ফাগড়ির সাথে পড়লে সত্তর রেখাত নামাজ ফাগড়ি ছাড়া পড়ার থেকে উত্তম। সুবহানাল্লাহ কইতে নাই না? ফাগড়ি সহ নমাজ নবীজিও পড়ছেন। ইমাম সাহেব খুলাইলা কেনে কোন তার নমাজ বলে মকরু হইব। ওই হোক, ইমাম সাহেবের মাথাত ফাগড়ি না থাকলে মুসল্লির মাথাত যদি ফাগড়ি থাকে তো ইমাম সাহেবের নমাজ মকরু হইব নি? ই মাসলা কি জাতর? যেমন ধরে কি ইমাম সাহেব মিসওয়াক করছেন, আপনি করছেন, আপনি সব পাইবা। ইমাম সাহেব করলে ফাইলা নে, করছেন না ফাইতা নাই, ওলা নেই বিষয় হোকা। তো মুসল্লির মাথাত ফাগড়ি, ইমাম সাহেবের নাই মাথাত ফাগড়ি, এখন আমার ফাগড়ি খুলাইলি তা ইমাম সাহেব এখানে এটা আমার সাইড এফেক্ট করতো না। সুবহানাল্লাহ হোকা, সাইড এফেক্ট করতো না, এর লাগি ফাগড়ি খুলাই না যান, খুলাই না যান। হাজির নেকরাম, তো এই ইমাম সাহেব দেখা যায় যে মুসল্লির নামাজের বারোটা বাজাইছে, ওখানে সাড়ে বারোটা বাজাইছে। আবার ডেঞ্জারাস দুইটা জায়গা, আর একটা জায়গা হইল সালাম। ইমাম সাহেবের সালাম পিরাইন দেখুন যান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেটা কত লম্বা জোর শ্বাস আমার নাই রে, আসসালাম আসসালাম, মুসল্লি শেষ, ঠিক না নি হোক? আপনি আপনার ডাকা ডাকাত যাক, সিটে যাক, যাইতে থাকুক, ওটা আসসালাম আসসালাম। ইমাম সাহেবের আগে সালাম ফিরেছে, তাই লামও টান দেওয়া শুরু করছেন, তিন চার আলিফ লম্বা করা বেটা এর আগে শেষ। এই মুসল্লির নামাজ হইব মকরুহে তাহরিমি, হোকা মকরুহে তাহরিমি। সে দায়ী মাত্তা নাই নি আপনারা? তো ইমাম সাহেবের রাখতে গেলে এই সময় কিছু টেস্ট ফেস্ট করে রাখতা না নি? হ্যাঁ রাখতা না নি? মতল্লি সাহেব টেস্ট করবা, সেক্রেটারি বা কেশিয়ার সাহেব এরা করবা, আলিম সাহেবও পারলে রাখবা। আর যদি মতল্লি সাহেব আলিম হইন না, আপনি খবরদার টেস্টও যাই না জানা, আপনি ভুল ধরতে পারতেন নাই। আপনার নমাজেরও বারোটা বাজে, আপনি থানোর ভুল ধরবা হই থাকি, ঠিক কিনা না? আপনি ভুল ধরতে পারতেন না তানোর। এর লাগি ভুল ধরা আর একজন ডাক্তার রাখতে হইবা, শক্তিশালী একজন মুফতি সাহেব রাখতে হইবা। নামাজের মাসালা মাসাইল কুটিনাটি বিষয় এটা থান্ডে জিগাইবার লাগি যে মাসালা জানা আসেনি, যদি জানা না থাকে তে এই ইমাম সাহেব আত্ম ডাক্তারে দিলা রুগীর জান কবজ করিলা, এই ইমাম সাহেব মুসল্লি অকলর নমাজ রে ওলা বারোটা বাজাইয়া ছাড়বা, ঠিক কিনা না? তাহলে ইমাম সাহেবের টেস্ট খেয়ে নিতা, আলিম সাহেব হলে নিতা নানি? ও বা সাহেব হল খোকা নিতা নানি? বেটার আলহামদুলিল্লাহ সুরাত বুল একশোটা, ওনে ও বেটার টেস্ট লো ইমাম সাহেবর কিদার টেস্ট লোক গলা সুন্দর নি ওখান থেকে, নাউজুবিল্লাহ, খালি গলা সুন্দরে নমাজ হইব নি? মাত্রই বা আপনারা হইব নি? হইতো না, হইতো না। ইমাম সাহেব রাখতে হইলে দেখবা তার দাড়ি ঠিক আছে নি, হোকা দাড়ি জামা এটা ঠিক আছে, কেরাত শুদ্ধ নি, হোকা কেরাত শুদ্ধ নি, নমাজের মাসালা মাসাইল জানেননি, তার।